ভাই ভাই আপনি এখানে কি করতেছেন ভাই শুটিং করতেছেন ভাই একটু আস্তে একটু আস্তে ভাই কেন আমি যান কেন আস্তে কথা ভাই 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 দুইটা মিনিট ভাই রোগী এনে কেন আস্তে আস্তে ভাই দুইটা মিনিট ভাই দুইটা মিনিট দুইটা মিনিট করেন ভাই দুইটা মিনিট

ভাই এখানে কিউবে লাগেছে ভাই শুটিং আপনি போலீசார் ভাই ডিরেক্টর আপনি কি দলে না বিরোধী দলে মানে না মানে কোন পার্টি করেন আপনি ওইসব মধ্যে কি হলো

পোলাপান মানুষ বুঝতে পারে না মনে করছে আসলে কিছু হবে না আমার মাথা গরম হয়ে গেছে উচ্চ ঘুমের থেকে উঠেছো তো এটা অবশ্যই ঠিক একটু বলে আসলে ভালো তো আরে এগুলো এগুলো নানান ধরনের কাজ এখন কি যাবে যাইবার আর কি গুজগাস করতেছে ঘন্টাখানেক লাগবে আম্মা আব্বা কই আম্মা তো দেখলাম না আসলে না আমিও দেখিনি আব্বা আম্মা আমি তো আব্বা আমি আব্বা থাকলে তো আমার মারতে দিত আচ্ছা থাক চলেই তো যাবে কিছুক্ষণ পর যতক্ষণ না যায় আমি ঘরের মধ্যে থাকি ওদের সামনে বেরোতে ইচ্ছা করতেছে না আপনাদের না জানে মারছি যে আপনার কাছে আমি মাপ চাই ভাই আপনাদের যেভাবে এখানে নেওয়া হয়েছে যে অসম্মান করা হয়েছে ভাই এটা কোনোভাবেই উচিত নয় ভাই কিন্তু কি করুম কোন এছাড়া আমার কোনো পতি আসিল না ভাই না তাহলে আমার কেন এখানে কারণটা কি এখানে কেন ভাই সেই কারণে তো নিয়েছি আপনি মাথাটা একটু ঠান্ডা করে দাঁড়ান ভাই ভাই আপনি কইতেছেন মাথা ঠান্ডা করতে ভাই আমার নয়টা শুটিং আমি এখন এগারোটা বাজে এখনও শুরু করতে পারি নাই আমার এই যে খরচ হইতেছে হাজার হাজার টাকা লাইটের বিল ক্যামেরার বিল আর ধরে কি কারণটা কি ভাই কন আপনি টেকার লসের চিন্তা করলেন আর আপনার এই শুটিং যদি হয় নির্ঘাত একটা লোক মারা যাবে ভাই আপনি কি চান আপনার এই শুটিংয়ের কারণে একটা লোক মারা যায় তা আমি কি করতে পারি ভাই আপনি তিনটা কাম করা ভাই একটা কাম হইলো আপনি দয়া করে রহম করে যদি শুটিংটা বন্ধ করে আপনি সব লোকজন জানগা আর দুই নম্বরটা হলো আপনার যে টাকা খরচ হয়েছে সেই টাকা আমি দিয়ে দেবো এই টাকা হলে আপনি চলে যাবেন এখন এক আর দুই যদি আপনি না মানেন তিন নাম্বারটা দইল গারগুর দিয়ে বাইর করে দেব মানে কি ভাই মানে ভাই খুব সহজ যে লোকটা মারা যাবে লাগছে মন্টু ভাই মন্টু ভাই হলো জাফরান থানার সরকারি দলের যে সভাপতি আমাকে কৃষ্ণ ভাই কৃষ্ণ ভাইয়ের আপন মারপেটের ছোট ভাই বুঝছেন যেহেতু আমরা সরকারি দল করি আপনি বুঝতে নেন যে গারগুর দেওয়া আমাকে লিখে কোনো ব্যাপার না এখন আপনাদের ক্ষমতা আছে আপনার ক্ষমতায় আছেন ভাই

কালকে মালটা দিলে মালটাকে আরে ঠেকিয়ে একটা গুলি এই মিয়া আমগো মাথায় এমনি গরম আছে তুমি ভদ্রলোক বড় ভাই তোমারে মুখে কইছে আমরা কিন্তু আর মুখে কমু না